না এটা করে দাও ইয়ে। হ্যাঁ
ওম দশ চৈত্র মাসি শুক্লপক্ষে তথাগত জিতেন কুমার দেব সায়রি সূত্রদাস সহিত বাদে দক্ষিণ মহাকাল ভৈরবায় নমঃ। আপনার নাম কি? অর্চনা। তথাগত অর্চনা ঘোষ সায়রি সপরিবার বিঘ্ন নাশায় নিবেদয়ামি ওম শ্রী দক্ষিণা কালিকায় নমঃ। চাঞ্জল খাও, যে বাইরে গিয়ে মাধবী না বা নিয়ম সব বলে দেবে। হ্যাঁ, বাইরে বামুন বসে আছে, চাঞ্জল খান এখন খেয়ে নিন, হাত থেকে জল বুলিয়ে নিন, একটু হাত থেকে জল বুলিয়ে নিন, ব্যাস।
শতাধিক বছরের পুরনো দক্ষিণাকালী পুজিত হচ্ছেন ধানখেরুড়ে। মায়ের রয়েছে একটি সংক্ষিপ্ত ইতিহাস। আর আপনি কেনই আসবেন এই ধানখেরুড়েতে? শ্বাসকষ্ট ও বাতের ব্যথা থেকে মুক্তি পেতে এই মায়ের মন্দিরে হাজার হাজার ভক্ত এসেছেন। মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর। সেই পুকুর থেকে আপনি স্নান করে মায়ের মন্দিরে প্রবেশ করুন, তারপরেই আপনার ক্রিয়াকর্ম শুরু হবে। এখানে কিভাবে আসবেন আমি সবটা জানাবো। বা আপনার পরিচয়টা একটুখানি বলুন।
আমার পরিচয় হচ্ছে, এটা হচ্ছে ধান্যখেরু গ্রাম, পূর্ব বর্ধমান জেলা, মন্তেশ্বর ব্লক, মাঝে গ্রাম পঞ্চায়েত, ধান্যখেরু গ্রাম।
না এগুলো রাখো।
আপনি এখানকার সেবায়িত।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখানকার সেবাই, আমার পূর্বপুরুষ সেবাই ছিলেন এবং বর্তমানে আমি এখন মায়ের পূজা করছি সেবাই, বা আমার ভাইয়েরাও সব আছে, সবাই মিলে আমরা পুজো পূর্বে সেবা করছি।
আচ্ছা, এই মায়ের নাম, মায়ের নাম
মায়ের নাম শ্রী দক্ষিণা, দক্ষিণাকালী, আমার দক্ষিণাকালী।
আচ্ছা, মায়ের একটা পূর্বের একটা ছোট সংক্ষেপে ইতিহাস ছিল।
ইতিহাস আছে মায়ের। আমাদের বাড়িতে মায়ের আগমন হচ্ছে বাংলা বারোশো উননব্বই সালে আঠাশে ভাদ্র মা আমাদের বাড়ি এসেছিলেন।
একশো তেতাল্লিশ বছর আগে এসেছিলেন।
তার মানে একশো তেতাল্লিশ বছর পূর্ণ হয়েছে, একশো তেতাল্লিশ বছর পার হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমার ঠাকুরদার মানে বাবা প্রপিতামহ সূর্যকান্ত চক্রবর্তী বাত হয়েছিল, উনি তার বোনকে নিয়ে এখান থেকে বারো
আচ্ছা
হ্যাঁ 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 ঠিক আছে, কোনো চিন্তা নেই।
বারো কিলোমিটার দূরে কালীবেলে গ্রামে গিয়েছিলেন আর কি বাতের জন্য।
হ্যাঁ
সেখানেও মা কালী আছে।
আচ্ছা
ও আমি বলে দিচ্ছি দাদা, আমাদের তিন দিন পালন করতে হয়।
সেইখানে গিয়ে বাতের কবচ টবচ নিয়ে ফেরবার সময় গ্রামের বাইরে খেজুর
হুম
হ্যাঁ আর চারটে আপনার কি হয়েছে বলুন প্রথম?
গাছের ডাঙার তলায় মা দেখা দিয়েছিলেন মানবী রূপে। সেইখান থেকে আগমনের ইতিহাস।
ও ও দিদি,
আচ্ছা
মা ওই কালীবেলি থেকে মা আমাদের বাড়ি এসছেন।
তাহলে ওকে তিন দিন পালন আর চারটে
আচ্ছা
এবার সঙ্গে ইতিহাসটা তো অনেক বড়,
হ্যাঁ
সোমবার করতে হবে আর এক বছর আমাবস্যা।
সংক্ষেপে বলা অনেক অসুবিধা। আমাদের বই ছাপানো বই আছে, আমার বাবা লিখে গেছেন, দিলীপ কুমার চক্রবর্তী
তিন দিন পালন হচ্ছে কিছুই নয়, একবেলা করে নিরামিষ
আচ্ছা আচ্ছা,
বই আছে।
ভাত আর যতবার খিদে পাবে লুচি পরোটা এইসব সুজি সাবু
মায়ের বাহন একটা কি শুনেছিলাম?
আমাদের গোসাপে মা এসেছিলেন, গোসাপের পিঠে চেপে,
এইসব খাবে। তিন দিন এইখান থেকে সব লেখা
আচ্ছা
গোসাপ
আছে, যা বলছি পেছনে ফোন নম্বর
আচ্ছা, গোসা পিঠে মা এসে।
গোসাপের পিঠে মা আমাদের এসেছেন।
দেওয়া আছে, আমার
আচ্ছা
ছোট্ট শিলা মূর্তি।
নাম্বারটা লাস্টে দরকার হয় ফোন করবেন।
এই যে মূর্তিটা এখন দেখছেন, এর মূর্তির ভেতর আসল মূর্তিটা আছে।
আমার নাম সুজিত চক্রবর্তী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মায়ের বাৎসরিক দিবস।
বাৎসরিক উৎসব আমাদের মায়ের যে আবির্ভাব হয়েছিল বাংলা বারোশো উনচল্লিশ ভাদ্র মাসে কৌশিক অমাবস্যায়, ওই অমাবস্যায় আমরা একটু বিশেষ বার্ষিক অনুষ্ঠান করি।
তিন দিন খাবে না, শাক খাবে না, কলাইয়ের ডাল, পান, মুড়ি, পেঁয়াজ, ডিম, মাংস মুড়ি সব খাবে। তিন দিন পর থেকে সব কিছু খাবে, শুধু মুরগির মাংস, মুরগির
মায়ের সব ভক্তরা আসে,
আচ্ছা
ডিমটা উনি তিন মাস উনি
আমরা প্রসাদ বিতরণ করি, ভোগ বিতরণ করি।
আচ্ছা আচ্ছা
খেতে পারবেন না।
ওইটা আমাদের
আচ্ছা, এমনি যে মায়ের যে নিত্য সেবা, এটা কি প্রতিদিনই হয়?
উনি সবাইকে রান্না করে দেবে, উনি নিজে মুখে তিন দিন পর থেকে সব
প্রতিদিন আমাদের মায়ের নিত্য সেবা হয়, মায়ের ভক্ত আসে,
হ্যাঁ, চারটে সোমবার
আচ্ছা
কবচ টবচ দেওয়া হয়।
ওই একবেলা ওই ওই একই জিনিস, এই সোমবারের মতন নিরামিষ।
আমাদের মেন হচ্ছে বাত এবং শ্বাসকষ্ট, এই দুয়ের কবচ দেওয়া হয়
আর মাটিটা কিন্তু প্রতিদিন লাগাতে হবে,
আচ্ছা আচ্ছা, আর এমনি যে ভক্ত কি
মায়ের।
এটাই ওইটা লেখা আছে।
প্রতিদিনই আসতে পারে না শনি মঙ্গলবার?
হ্যাঁ,
না, প্রত্যেকদিন মায়ের আসতে আসতে পারে। আমাদের কোনো প্রতিদিন মায়ের পূজা, প্রতিদিন কবচ দেওয়া হয়, নিয়ম টিয়ম কোনো অসুবিধা, মানসিক পুজো যে কোনো দিন আসা যায়, প্রতিদিন কাজ মিটবে।
প্রতিদিনই। আচ্ছা, মায়ের মন্দির কখন সকাল থেকে খোলা হয়
ওই মন্দির সকাল আটটা থেকে মোটামুটি খোলা হয়।
আর এমনি বন্ধ?
বন্ধ বলতে আমাদের সারাদিন খোলা। আমাদের এইখানে তো বাড়ির সংলগ্ন মন্দির, এবার কোনো ভক্ত এসে যদি ডাকে আমরা মন্দির খুলে কাজ টাজ মিটিয়ে দিই, আমাদের অসুবিধা কিছু নেই।
আচ্ছা
এবার সন্ধে আরতি হওয়ার পর মা শয্যা দেওয়ার পর তখন আর আমরা দর খুলবো না বা কোনো কাজ মিটবে না।
আচ্ছা, আমি একটা ছোট প্রশ্ন করি, মায়ের উপরে একটা সিংহাসন রয়েছে, মানে এইটার
হ্যাঁ, ওই সিংহাসন মাকে নিচে নামিয়ে আমরা প্রতিদিন নিত্য স্নান করিয়ে মায়ের সিঁদুর মাকে মাকে সাজিয়ে নিচে পুজো টুজো করা হয়। আবার ভক্ত যখন চলে যায় তখন আবার মাকে ওপরে তুলে আমাদের আবার সাজানো হয়।
আচ্ছা, মানে এটা নিত্যদিনই করা হয়?
নিত্যদিন আমাদের মাকে নামিয়ে স্নান করানো হয়, মায়ের সব আবরণ খুলে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে এখানে মায়ের পুজো দেওয়ার জন্যে মানে কিছু বিশেষ কিছু আনতে হবে না?
না, বিশেষ কিছু আমাদের যা সামর্থ্য, ভক্তের যা সামর্থ্য ফলমূল নিয়ে আসবে,
আমাদের কোনো দাবি দেওয়ার কিছু নেই।
আচ্ছা,
আমাদের কোনো দাবি নেই এই আনতে হবে এই কোনো ব্যাপার নেই, বা পয়সা কড়িরও কোনো দাবি আমাদের কিছু নেই, যা সামর্থ্য সে সামর্থ্য দেবে অবশ্যই।
সামর্থ্য অনুযায়ী দেবে। আর এটা মায়ের অ্যাকচুয়ালি কৃপা যেটা বেশি হয় শ্বাসকষ্ট, আর আপনি বাতের জন্য কথাটা বললেন, তা ও এইটার জন্য কিছু নিয়মকানুন একটু শুনলাম।
ঠিক ঠিক, হ্যাঁ, নিয়মকানুন আছে, নিয়মগুলো তো অনেক তো অনেক নিয়ম আছে,
আচ্ছা, অনেক।
ওই তিন দিন পালন,
সংক্ষেপে বলার সময় মোটামুটি তিন দিন নিয়ম বাতের জন্যে তিন দিন নিয়ম, চারটে সোমবার এবং বারোটা অমাবস্যা করতে হয়। আর মায়ের ওই বলিদানের ওখান থেকে মায়ের মাটি নিয়ে গিয়ে মাখতে হয়, পাতলা করে জলে গুলে মাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংক্ষেপে।
সংক্ষেপে নিয়মটা বললাম।
আর বলছি ওই যে মাদুলি বা যেটা দেবেন বলছেন, সেটা কি আনতে হবে না সেটা এখানে পাওয়া?
ও একদম মাটির নেই, মাঠে এত কাজ প্রতিদিন
না, আমাদের এখানে সমস্ত তৈরি করা আছে, মন্ত্রপুত করা, ওটা আমাদের মায়ের স্বপ্নাদেশে মায়ের ওই যে আমাদের সূর্য চক্র যে বাঘ হয়েছিল কর্পিতামহ, তার বোনের উপর ভর করে কীভাবে কবচ করতে হবে, কী তার নিয়ম, কী মন্ত্রপুত করে কবচটা বানাতে হয় সেটা
হতে হতে একটা এমন হলো যে সব ধরনের মাঠে
আচ্ছা
আমরা বানাই, এবং সেটা ভূজ্যপত্র লিখে আমাদের সেই মন্ত্র লিখে আমাদের কবচটা বানাতে হয়। এটা মানে নিজেরা কবচ বানাতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
সব কিছু মায়ের আশি ইয়েতে তার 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 মানে তিনি যা বলে গেছেন স্বপ্নাদেশে সেইগুলি আমরা পালন করি।
হ্যাঁ,
তার মন্ত্র কী ধানে পুজো হবে, কী নৈবেদ্য হবে, সমস্ত তার মানে স্বপ্নাদেশে বলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এখন ও পাটা কামারকে খবর দিতে, কামারকে খবর দে, কামারকে খবর দিতে হবে, দেরি হবে। এখন এখন বাইরে গিয়ে বসুন।
এখন বাইরে গিয়ে বসুন। হ্যাঁ, তো আমার আসুক, তার ব্যবস্থা হবে। আমার পাশে পরিবার আছে। হ্যাঁ, করে দেবো, এটা নিবেদন করে দেবো, নিবেদন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ করে দাও।
আচ্ছা, কার নামে মানছি নাম বলো, করেছো। এতে মঙ্গলা কালী ভদ্রা কালী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোয়া সদা নমস্তুতে।
গৌরী ঘোষ।
কার নামে মানসিক নাম বলো?
আমারই। গৌরী ঘোষ।
গৌরী ঘোষ, গোত্র
পাঁচশো।
কাশ্যপগত গৌরানী ঘোষ। শারীরিক শুদ্ধ বাদ মানুষের নিমিত্ত যৎকিজি কাঞ্জের সহিত নানা মহাকাল ভৈরবায় নমঃ। করেছো। ওম এখন চান্দল খেও না, বাইরে বসো, বলিদান হবে, তারপর চান্দল। এখন বাইরে বসো, বাইরে।
পুজো করে দাও।
দাঁড়া দাঁড়া, প্রসাদটা দিই।
এই যে প্রসাদী মাংস তুমি খেতে পারবে না, মাথায় ঢুকলো, বাইরে গিয়ে বসো। আমার আসুক, বাইরে বসো, তারপর প্রসাদটা নিয়ে বাইরে বসো।
দাঁড়া দাঁড়া, প্রসাদটা নিয়ে যাও তোমার।
ও দিদি আমরা ভেতরে আসুন, ও দিদি আমরা চলে আসুন ভেতরে। আমি
বসতে পারবো না।
দাঁড়িয়ে থাকুন, আমরা বাতের জন্য এসেছি নাকি?
হ্যাঁ, আমার বাতের জন্য এই বাঁ হাঁটুটা ডাক্তার বলছে অপারেশন করতে হবে, আমি অপারেশন করতে চাই না।
আচ্ছা ঠিক ঠিক আছে, বুঝেছি বুঝেছি, ঠিক আছে। এতে গন্ধ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সুহাসদা নমস্তুতে। ওম কিন্তু মহাকাল ভৈরবায় নমঃ। নিজে পড়ে নিন তো। ওম বিনোদ
দাঁড়া।
তিনবার গঙ্গা বলে মাথায় জল দাও, হাতে ফুল নিন মা, না বাবা নাতনি, জোরাত করে বলুন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এষ সচন্দন জবা পুষ্পম সহিত বিল্ল পত্রাঞ্জলি শারীরিক সুস্থতা সহিত বাত ব্যাধি বিনাশ কামনায় শ্রীমন দক্ষিণা কালিকা সহিত মহাকাল ভৈরবায় নমো নম।
হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ, বলুন। বলুন। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
কপালে ঠেকিয়ে আমার হাতে দাও ফুলগুলো, মা সুস্থ করে সুস্থ। এবার জোরাত করে বলুন নম সর্বমঙ্গল মঙ্গলে।
মায়ের গর্ভগৃহের সামনেই রয়েছে একটি নাট মন্দির, আর সেই নাট মন্দিরেই আপনি পেয়ে যাবেন আপনার নির্দেশ, আপনাকে কিভাবে পালন করতে হবে সমস্তটাই এখানে বলে দেয়া হবে। মায়ের এই পালনটা খুব মনোযোগ সহকারে আপনাকে শুনে নিতে হবে বা লিখে নিতে হবে, এবং নিষ্ঠাভরে যদি পালন করা যায় তাহলে ফল কিন্তু হাতে নাতে পাওয়া যায়। প্রতিটি রোগের ক্ষেত্রে পালন কিন্তু আলাদা, সেটা অবশ্য আপনারা একটু জেনে নেবেন। কিছুক্ষণ আগে সেবায়েত মশাই বললেন হাঁড়ি কাঠের মাটির কথা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মায়ের গর্ভগৃহের সামনে নাট মন্দিরেতেই রয়েছে একটি হাঁড়ি কাঠ, আর এই হাঁড়ি কাঠের গোড়ায় যে মাটিটা রয়েছে এই মাটিটাই আপনারা নেবেন।
মায়ের যে পুরনো কাহিনীটা রয়েছে সেটা মন্দিরের মধ্যে তৈলচিত্রের মাধ্যমে একটু ফুটিয়ে তোলা হয়েছে। এবার বলি আপনারা এই স্থানে আসবেন কিভাবে। এই স্থানে আসার জন্য সবথেকে কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে মেমারি। মেমারি থেকে আপনারা মালম্বা যাবার যে কোনো বাস ধরুন ভায়া dhankherur. আপনারা ওই গাড়িতে চেপে আপনারা কিন্তু খুব সহজেই এই ধানখেরুরে আসতে পারবেন, বা সাতগেছিয়া থেকে ধানখেরুরগামী আপনারা গাড়ি পেয়ে যাবেন। বাসে চাপার আগে কন্ট্রাক্টরের সঙ্গে একটু ধানখেরুরের ব্যাপারে কথা বলে নেবেন, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।